সে অনেক অনেক বছর আগের কথা। ছোট্ট snow white তার সুন্দরী সৎ মায়ের সঙ্গে বসবাস করত। তবে সৌন্দর্যের জন্য তার ছিল প্রচণ্ড দম্ভ এবং অহংকার। সব সময়ই তার মধ্যে দুশ্চিন্তা কাজ করে, কেউ সৌন্দর্যে তাকে ছাপিয়ে যাচ্ছে না তো। সেই নতুন রানীর একখানা জাদু আয়না ছিল। নিজের দুশ্চিন্তা দূর করতে প্রতিদিন সকালে সে আয়নার সামনে দাঁড়াত আর জিজ্ঞাসা করত।
ও দেওয়াল জোড়া আয়না, তোমায় ছাড়া কাউকে তো আর বিশ্বাস করা যায় না। বলো দেখি তুমি চেয়ে কে এই দেশের সুন্দরতম মেয়ে?
নির্দ্বিধায় বলতে পারি, কোনো দিকে না চেয়ে, তুমি রানী, তুমি এদেশের সুন্দরতম মেয়ে।
জাদু আয়নার কাছে এ কথা শুনে ভীষণ খুশি হতো। ওদিকে snow white যত বড় হচ্ছিল ততই যেন সুন্দরী হয়ে উঠছিল। নতুন রানী তাই আর নিশ্চিন্ত থাকতে পারল না।
ও দেওয়াল জোড়া আয়না, তোমায় ছাড়া কাউকে তো আর বিশ্বাস করা যায় না। বলো দেখি তুমি চেয়ে কে এই দেশের সুন্দরতম মেয়ে?
সুন্দর তুমি নিঃসন্দেহে, খুশি হও শুধু এইটুকু শুনে। snow white কিন্তু আরও সুন্দর, তোমার চেয়েও হাজার গুণে।
নতুন রানী যেমন ভয় পেল, তেমনই তার মধ্যে হিংসা জেগে উঠল। তাই পরিচিত এক শিকারীকে জরুরি তলব দিল।
শিকারী, তুমি স্নো হোয়াইটকে এক্ষুনি জঙ্গলে নিয়ে যাও, ওকে মেরে ফেলো। আর হ্যাঁ, প্রমাণ হিসেবে ওর ফুসফুস জোড়া আর যকৃতখানা আমার কাছে নিয়ে এসো। যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ রানীমা, এক্ষুনি যাচ্ছি।
জঙ্গলের মধ্যে শিকারী যখন ছোড়া বার করে স্নো হোয়াইটের নরম হৃদয়ে বসাতে যাবে, snow white how how করে কেঁদে উঠল।
শিকারি ভাই, ও শিকারি ভাই, আমায় মেরো না। আমি জঙ্গলের মধ্যে চলে যাব, আর কক্ষনো ফিরব না। কিন্তু আমায় মেরো না।
তুমি এত সুন্দর যে তোমায় মারতে আমারও ইচ্ছা করছে না, কিন্তু আচ্ছা যাও, দৌড়ে জঙ্গলে পালাও।
ঠিক তখনই শিকারীর পাশ দিয়ে এক বুনো শুয়োর দৌড়ে যাচ্ছিল। শিকারী সেই শুয়োরটাকে এক ঝটকায় মেরে ফেলল। তারপর সেটার ফুসফুস আর যকৃৎ বার করে আনল। সেগুলো দেখা মাত্রই নতুন রানী আনন্দে আত্মহারা হয়ে উঠল।
অন্যদিকে বেচারা snow white একা একা বনে ঘুরে বেড়াচ্ছিল, আর ঠিক সন্ধ্যের মুখে ছোট্ট একটা ঘর দেখতে পেল। snow white ঠিক করল ওখানেই বিশ্রাম নেবে। ঘরের ভেতরের প্রতিটা জিনিসই ভীষণ ছোট ছোট। সারাদিন দৌড়ে স্নো হোয়াইটের ভীষণই খিদে এবং তেষ্টা পেয়ে গেছিল, তাই সে প্রতিটা থালা থেকেই অল্প সবজি এবং সামান্য পাউরুটি খেল। প্রতিটা মগ থেকে এক চুমুক ওয়াইনও খেল। পেট ভরে যাওয়ার পরই তার দুচোখ ঘুমে ঢুলছিল। ওখানেই শুয়ে পড়ল snow white, আর প্রায় সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়ল। শেষ সন্ধেয় বাড়ির মালিকেরা ফিরল। ঘরে ঢুকেই প্রথমে সাতজন তাদের সাতখানা মোমবাতি জ্বালাল, আর তখনই টের পেল ঘর যেমনটা রেখে গেছিল তেমনটা এখন আর নেই।
আমার চেয়ারে কে বসেছে?
আমার থালায় কে খেয়েছে?
এই, আমার পাউরুটি কে খেয়েছে?
আমার সবজি বা কে খেয়েছে?
আমার কাঁটা চামচ কে ব্যবহার করেছে?
আমার ছুরি দিয়েই বা কে কেটেছে?
এই এই আমার বিছানায় দেখবে এসো।
বাকিরা তাদের মোমবাতি নিয়ে ছুটে এলো, আর বাতির হলদে আলোয় তারা দেখতে পেল মায়াবী রূপসী এক মেয়ে বিছানায় নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। পরদিন সকালে স্নো হোয়াইটের ঘুম ভাঙল। আর মোড়া ভাঙতে ভাঙতে যখন সে সাতজন বামনকে দেখল, খানিকটা ভয়ই পেল।
তোমার নাম কি?
আমার নাম snow white.
তুমি আমাদের ঘরে কিভাবে এলে?
snow white এবার সমস্ত কথা খুলে বলল। তারপর সাতজন বামন নিজেদের মধ্যে কিছুক্ষণ আলোচনা করে নিল। তারপর কিছুদিন দিব্যি চলছিল। অন্যদিকে নতুন রানীমা জাদু আয়নার কাছে জানতে চাইল সবচেয়ে সুন্দরী কে। জাদু আয়না সেই স্নো হোয়াইটের নামই বলল। নতুন রানী চমকে উঠল। সে জানত জাদু আয়না কখনোই মিথ্যে বলবে না। তার মানে শিকারী তাকে মিথ্যে বলেছিল এবং snow white এখনও জীবিত। স্নো হোয়াইটকে মেরে ফেলার জন্য আর একখানা ফন্দি আঁটল। মুখে রং করে সে বৃদ্ধা সাজল। হরেক রকম জিনিস নিয়ে পাড়ি দিল সাত বামনের বাড়ি। দরজায় কড়া নেড়ে হাঁক দিল,
ফুলের তৈরি ফুল টুপি, বউ টুপি, আরো কত কি নেবে নাকি খুকি?
ভেতরে এসো, দেখি টুপিখানা।
এসো এসো, কাছে এসো, তোমায় ভালো করে বউ টুপিখানা পরিয়ে দি। হ্যাঁ, এসো এসো এসো, কাছে এসো।
বলা মাত্রই নতুন রানী স্নো হোয়াইটের টুপিতে এমন জোরে ফাঁস মারল, snow white আর নিঃশ্বাসই নিতে পারল না।
তুমি সব থেকে সুন্দরী ছিলে, আর নেই। <laughs> ও বাবা রে, আহারে বেচারা।
সন্ধেবেলা সাতজন বামন ফিরে এসে দেখল snow white অচৈতন্য হয়ে মেঝে পড়ে আছে। তাড়াতাড়ি তারা ফাঁসটাকে কেটে দিল। আস্তে আস্তে শ্বাস নিতে শুরু করল snow white. অন্যদিকে বাড়ি ফিরে নতুন রানী ফের আয়নার সামনে দাঁড়াল। আয়না সুন্দরী হিসেবে সেই স্নো হোয়াইটের নামই বলল। এ কথা শুনে তার যেন মাথায় রক্ত চড়ে গেল। জাদু বলে নতুন রানী একটা বিষমাখা চিরুনি বানাল। পাহাড় পেরিয়ে রওনা দিল সাত বামনের বাড়ি।
খোকা আর খুকি, ভালো ভালো জিনিস আছে, কিনবে নাকি?
নতুন রানী চিরুনিটা উঁচিয়ে ধরল জানালার দিকে। বিষ মাখানো চিরুনিটা এতই সুন্দর ছিল, দেখা মাত্রই স্নো হোয়াইটের মন একদম গলে গেল।
এসো দেখি মা, এই চিরুনি দিয়েই তোমার এই সুন্দর চুল আঁচড়ে দিই। এসো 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 এসো।
চুলে চিরুনি ছোঁয়া মাত্রই বিষক্রিয়া শুরু হয়ে গেল। snow white ঝুপ করে পড়ে গেল মেঝে।
ওহে সুন্দরী, ছিলে তুমি বেশ, কিন্তু এবার এবার তোমার খেলা শেষ। ও আহারে বেচারা।
সন্ধে নাগাদ বামনেরা ঘরে ফিরে অতি কষ্টে স্নো হোয়াইটের শরীর থেকে বিষটুকু বার করে। অন্যদিকে বাড়ি ফিরে নতুন রানী ফের আয়নার সামনে দাঁড়াল। আয়না আবার একই কথা বলল। আয়নার কথা শুনে নতুন রানী তেলে বেগুনে জ্বলে উঠল। তারপরই সে নিজের গোপন কক্ষে ঢুকল আর তৈরি করল একখানা বিষাক্ত আপেল। এই আপেলের এক টুকরো খেলেই মৃত্যু নিশ্চিত। নতুন রানী ফের চলল সাত বামনের ঘরে।
এই চমৎকার আপেলটার এক টুকরো খাবে না?
না, খাবো না।
তুমি কি বিষের ভয় পাচ্ছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি আপেলটা কাটছি। এই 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 লাল অংশখানা তুমি খাও, সাদা অংশখানা আমি খাই, ঠিক আছে?
আপেলখানা এমনভাবেই তৈরি করা হয়েছিল যার লালটুকুই শুধু বিষ। বৃদ্ধাকে সাদা অংশ নির্বিকারে খেতে দেখে নিজেও লাল অংশে কামড় বসাল, আর সঙ্গে সঙ্গে snow white মৃত্যুর কোলে ঢলে পড়ল। বাড়ি ফিরে নতুন রানী সেই জাদু আয়নার সামনে দাঁড়িয়ে জানতে চাইল কে সবচেয়ে সুন্দরী, এবং উত্তরে নিজের নাম শুনে অবশেষে সে শান্তি পেল। অন্যদিকে বামনেরা ঘরে ফিরে দেখল স্নো হোয়াইটের মধ্যে প্রাণ নেই। সাতজন বামন তিন দিন জুড়ে কান্নাকাটি করল, তবুও snow white বেঁচে উঠল না। সাত বামনেরা অবশেষে তাকে কবর দিল। স্বচ্ছ কফিনে শুয়ে থাকল snow white. তাকে দেখে বোঝার উপায় নেই সে মৃত। একদিন এক রাজকুমার পথে কফিনের ভেতর স্নো হোয়াইটকে দেখতে পেলেন।
আমায় এই কফিনটা দাও। পুরো পৃথিবীর সোনা এনে দিলেও তার বিনিময়ে আমরা এই কফিন কাউকে দেব না। কিন্তু আমাকে দাও, আমি যে এই স্নো হোয়াইটকে না দেখে আর এক দণ্ড কাটাতে পারবো না।
রাজকুমারের কথায় সাত বামনের মন গলল। তারা কফিনখানা রাজকুমারের হাতে তুলে দিলেন। রাজকুমারের ভৃত্যেরা কাঁধে করে সেই কফিন নিয়ে যাচ্ছিল। আচমকাই তাদের একজন হোঁচট খায় আর কফিনের মধ্যে snow white নড়ে ওঠে। স্নো হোয়াইটের গলা থেকে বিষাক্ত আপেলের টুকরোখানা বেরিয়ে আসে। খানিকক্ষণ পরেই চোখ খোলে snow white.
হায় ঈশ্বর, আমি কোথায়?
তুমি সত্যি বেঁচে আছো রাজকুমারী, ভয় পেও না। আমি তোমায় আমি তোমায় ভীষণ ভালোবাসি, ভীষণ। আমি তোমায় বিয়ে করতে চাই snow white.
খুব ধুমধাম করে তাদের বিয়ের আয়োজন হচ্ছিল। রাজপ্রাসাদ থেকে স্নো হোয়াইটের সৎ মায়ের কাছেও ভোজের নিমন্ত্রণ গিয়েছিল। বিয়েবাড়িতে গিয়ে কনের বেশে স্নো হোয়াইটকে চিনতে পারল সে। তখনও snow white বেঁচে আছে দেখে সে হতভম্ব হয়ে গেল। ঠিক তখনই লোহার এক জোড়া জুতো কয়লার আঁচে গরম করে শয়তান রানীর সামনে রাখা হল।
মৃত্যু পর্যন্ত এই শয়তান রানী যেন এই জুতো পরেই নেচে যায়।
উত্তপ্ত লোহার জুতো পরে নাচতে নাচতে সেই শয়তান রানী মরে গেল। তারপর snow white আর রাজকুমার সুখে শান্তিতে সংসার করতে শুরু করল।